বন্ধুরা, Cooking with Maureen চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটু কুমড়োর ছক্কা বানাবো, সেই জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই তেল দিয়ে দেবো। দিয়ে আমি এখানে পটল কেটে রেখেছি, পটলগুলো ভেজে নেবো। প্রথমে গ্যাসটা অন করে দেবো। তেলটা গরম হোক, তারপর পটলগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পটলগুলো ভেজে নেব। অল্প একটু হলুদ মাখিয়ে নিয়েছি। পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি তুলে নেব, এর বেশি আর ভাজবো না। পটলগুলো আমি তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর দুটো ছোট ছোট দুটো ছোটো এলাচ একটু ভেঙে নিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা থেকে যখন একটা ভালো স্মেল বেরোবে তখন আমি আলুগুলো ছাড়বো। ফোড়নটা হয়ে গেছে, এবার আমি এই তেলে ডুমো ডুমো করে কেটে রেখেছি আলুগুলো ভেজে নেব। আলুগুলো মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কেটে রাখা ডুমো ডুমো করে কেটে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেবো, কারণ কুমড়োর থেকে আলুটা গলতে একটু টাইম লাগে, ওই জন্য আলুটা ভেজে কুমড়োটা অ্যাড করলাম।
কুমড়োগুলো আমি সব দিয়ে দেবো। ভালো করে এটা আলু কুমড়ো ভেজে নেবো। আর এখানে আমি ছোলা একটু ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা সেদ্ধ করে নিয়েছি, ছোলাটা পরে অ্যাড করব। তা ভেজে নিয়ে তারপর দেব। আলু কুমড়ো তো ভালো করে ভাজছি, এর সাথে এখন আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে আরও খানিকক্ষণ ভাজবো। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ অ্যাড করে দেবো। ছোলাগুলো সেদ্ধ করে রাখা ছোলাগুলোও দিয়ে দেবো। দিয়ে আরও ভালো করে এগুলো ভাজবো, একটু চাপা দিয়ে দেবো। দেখুন আলু কুমড়ো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একদম প্রায় 70% মতো সেদ্ধই হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার আমি পটলগুলো এর সাথে অ্যাড করে দেবো। এইভাবে বানিয়ে এই গরমের সিজনে খাবেন, লুচি পরোটা দিয়ে বা ডালের সাথে খুব ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে। পটলটা দিয়ে আরও খানিকক্ষণ ভাজবো। আমি কিন্তু একটু এখনও জল ব্যবহার করিনি। এর মধ্যে আমি একটু চিনি দেবো এবার, যেহেতু নিরামিষ কুমড়োতে একটু চিনি না দিলে খেতে স্বাদ হয় না। আপনারাও অবশ্যই একটু চিনি দেবেন, তবে ভালো লাগবে খেতে। 2 চামচে মতো আমি চিনি অ্যাড করেছি, করে আরও খানিকক্ষণ নাড়বো। চিনি থেকেও একটা জল বেরোবে, সেটা থেকেও খানিকটা কুমড়ো পটল মজে যাবে। আরও খানিকক্ষণ একটু চাপা দিয়ে রাখবো।
চলুন 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, ভালো করে সব আনাজগুলো মজে গেছে, কুমড়ো, পটল, আলু। এবার আমি অল্প একটু জল অ্যাড করব, সামান্য, কারণ এটা নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে গেছে। অল্প একটু জল দিলাম, দিয়ে আমি খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ভাপে ভাপে এটা সেদ্ধ হবে। আমি খানিকক্ষণ বাদে আবার ফিরে আসছি। চলুন, খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম, দেখি কতদূর হলো। আলু কুমড়ো সবই সেদ্ধ হয়ে গেছে, নাড়তে নাড়তেই সেদ্ধ হয়ে গেছিলো। দেখুন, এর মধ্যে আমি একটু ভাজা মশলা অ্যাড করব। শুকনো খোলায় আমি জিরে, মৌরি, ধনে সব ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, একটু দিয়ে দেবো। দিয়ে আবার খানিকক্ষণ নেড়ে, এটা যত নাড়বেন তত টেস্ট হবে কুমড়োর ছক্কায়। আরও খানিকক্ষণ নেড়ে আরও খানিকক্ষণ চাপা দিয়ে দেবো। খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখুন আমার কুমড়োর ছক্কা একদম রেডি হয়ে গেছে। এইভাবে আপনারা বানিয়ে বাড়িতে খাবেন। যদি আমার রান্নাটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গ্যাসটা আমি নিভিয়ে দিলাম। এবার তাহলে এলাম, আবার পরের ভিডিওয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে।